কখনো ক্লাসে দাঁড়িয়ে কথা বলতে গিয়ে গলা শুকিয়ে ফেলেছ? তোমার মনে হয়েছে যদি ভুল হয়, যদি সবাই তোমার কথা শুনে হাসে, তোমার ভেতরে কাঁপুনি ধরে গিয়েছে। প্রিয় ভাই, প্রিয় বোন, এই ভয়টা শুধু তোমার না, হাজার হাজার তরুণ তরুণী একই ভয় নিয়ে লড়াই করছে। কেউ কেউ এতটাই ভয় পায় যে নিজের ট্যালেন্ট, নিজের আইডিয়া সব বুকের ভেতর চাপা পড়ে যায়। মনে হয় আমি কিছুই পারি না। কিন্তু জানো কি, এই ভয়টা আসলে তোমার যোগ্যতা না থাকার প্রমাণ না, বরং এটা প্রমাণ করে তুমি ভেতর থেকে চেষ্টা করছো, তুমি চাইছো তোমার কণ্ঠস্বর মানুষ শুনুক। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে এই ভয়কে পরাজিত করা যায়? কোরআনে আমরা দেখি, এমনকি মহান নবী মুসা আলাইহিস সালামও ভয় পেয়েছিলেন ফেরাউনের সামনে কথা বলতে। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আমার প্রভু, আমার অন্তরকে প্রশস্ত করো, আমার কাজ সহজ করে দাও, আমার জিহ্বার জট খুলে দাও। এর মানে কি? ভয় পাওয়া অস্বাভাবিক না, কিন্তু ভয়কে জয় করা সম্ভব। অতএব প্র্যাকটিস করো, আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলো, ছোট ছোট গ্রুপে তোমার চিন্তা শেয়ার করো, প্রতিবার মঞ্চে ওঠার আগে ছোট্ট দোয়া করো। বিশ্বাস করো, ধীরে ধীরে তোমার ভয়টা শক্তিতে পরিণত হবে। আজ তুমি ভয় পাচ্ছ সবার সামনে এক লাইন কথা বলতে, কিন্তু যদি তুমি হাল না ছাড়ো, একদিন হয়তো হাজার মানুষের সামনে দাঁড়িয়ে তোমার কণ্ঠেই অন্য মানুষরা অনুপ্রেরণা খুঁজে নিবে। তুমি শুধু এক পা এগিয়ে যাও, আল্লাহ বাকিটা সহজ করে দিবেন। তাহলে ভাই, আজ থেকে ভয়কে বাধা না ভেবে এটাকে বানাও তোমার সাফল্যের সিঁড়ি। কমেন্টে লিখে জানাও, তুমি যদি সবার সামনে দাঁড়াও, কোন জিনিসটা তোমার সবচেয়ে বেশি ভয় লাগে? তোমার কমেন্টের অপেক্ষায় রইলাম।